Good morning, সবাই ভালো আছো তো? আশা করছি ভালোই আছো। সকাল থেকেই কাজকর্ম শুরু করে দিলাম। আর আজকে মনটা একটু খারাপ খারাপ কেন তাও তোমাদের সাথে শেয়ার করব। আজ হচ্ছে বিজয়া দশমী, তাই আজকে বাসন্তী মায়ের বিজয়া দশমী, তাই একটু মনটা খারাপ খারাপ। মন খারাপ নিয়ে তো থাকা যাবে না, তাই কাজ করতেই হবে। তাই মন খারাপ একদিকে থাকুক, আমার কাজ একদিকে থাকুক, তাই নিয়ে শুরু হলো দিনটা। তো আজকে করেছি সকালে রুটি করব, আর রুটির সাথে একটু আলু কোয়াশ দিয়ে একটু তরকারি করব, নিরামিষ করে করে নিয়েছি। ভাজা ভাজা করে একটু জল দিয়ে একটু করে নেব, তার সাথে রুটি করব। রুটিটা মাখাও হয়ে গেছে, বেলাও হয়ে, এরপরে আস্তে আস্তে ভাজবো। একটা গ্যাসে করি আমি, তালও পাই না সব গ্যাসে করতে, তো ওই কারণেই একটা একটা করে গ্যাসেই আমি করি। তো রুটিটাও ভাজছি, রুটিটা হয়ে গেলে অনেকটা কাজ। সকালে যদি মানে ঠাকুর দেওয়া, স্নান আর ঘরের কিছু কিছু কাজ আছে, ওগুলো যদি হয়ে যায়, অনেক সময় দেখবে ঘরটা মানে মনটার মনে মনে হয় অনেক হালকা কাজ আছে। তারপরে খাওয়া দাওয়া করে জলখাবার খেয়ে বাবা বাজার থেকে আনলো মাছ, মাছ ফাছগুলো ধুয়ে নেব, তো ধুয়ে ঝোল করে নেব। তো ভালো করেই ধুতে হবে। আর আমি এত মাছ ধুই যে আমার মাছ যতক্ষণ সাদা না হবে ততক্ষণ আমি ধুয়েই যাব, ধুয়েই যাব। আমার মাছ একদম সাদা ফটফটা হবে, তারপরে আমার বোঝা হবে যে ধোয়া ভালো হয়েছে। তো ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। এরপরে সবজিও এনেছে, ওগুলো গুছাবো। তো লবণটা ঢুকবে তাহলে লবণ হলুদটা তো মেখে ওই জন্য রেখে দেবো। তাও কিছুক্ষণ পরে আবার ভাজবো। তো ভাজবো, ভেজে নিয়ে মাছের ঝোল করব। আর আজকে করব আলু বেগুন কালো জিরা ফোড়ন দিয়ে সর্ষে বাটা দিয়ে। আর এই মাছটা যেমন তেমন করে হলেও ভালো লাগে, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, একটু জিরের গুঁড়ো দিয়েও ওই পাতলা ঝোলটাও ভালো লাগে, আবার এটাও ভালো লাগে, সর্ষা দিয়েও ভালো লাগে। তো কার কোনটা পছন্দ সেটা জানিও আমাকে কমেন্টস করে। আর সাদামাটা রান্না করি আমি, প্রত্যেক দিনই সাদামাটা রান্নাই করি। তো যাই হোক, মাছের ঝোলটা, বেগুনটাও, আলু সব ভেজে নিলাম। নিয়ে ওই তেলেই কালো জিরা ফোড়ন দিয়ে আলুটা কষানোর জন্য দিয়ে দেব। আলু আর মশলা একসাথে কষানোর জন্য দিয়ে দেব। তো আলু মশলার মধ্যে দিয়েছি হচ্ছে হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে কষতে কষতে ভালো করে তেল ছাড়লেই তারপরে বেগুনটাও যাবে। তো বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া না করলে একটু কাদা কাদা হবে না। তারপরে সর্ষে বাটাটার জলটা দিয়ে দিতে হবে। তো সর্ষে বাটাটার জলটা একটু দিলেই ভালো হবে তাহলে। আর আমাদের মানে আমি বেটেছি তো, ওই জন্য না জলটা না দিলে হবে না। আমার মিক্সচারে দিইনি আজকে, অল্প তো ওই জন্য। আর যার জন্য মানে মাছ খাই না আমি। হ্যাঁ, আজকে ভিডিওটা আমার শেষ। টাটা।